আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসছি আপনাদের জন্য কিমকট থাই নিয়ে। মানে অনলাইনে এটার যে পরিমাণ চাহিদা, বাট সমস্যা হচ্ছে যে আপুরা নিচ্ছেন আর মন খারাপ করতেছেন, কারণ টাকার তো টাকা যাচ্ছে, সাথে কোনো কাজ হচ্ছে না। তো অরিজিনালটা যদি না নেন তাহলে কিভাবে কাজ হবে? আমাদের কাছে দেখেন, কালার দেখেন, টেক্সচার দেখেন, মিশতেছে না, ঠিক আছে? এটা কিন্তু সিরাম আলাদা হয়ে আছে, ক্রিম আলাদা হয়ে আছে, এবং অরিজিনালটার এটাই হচ্ছে মেইন থিং যে আপনি পুরোটা জিনিস আলাদা আলাদাভাবে দেখতে পারবেন, পরে হচ্ছে মিক্স করে আপনি ইউজ করবেন। সো আজকে আমরা কিন্তু কিমকট থাইয়ের এটা কি, তো আমরা কিন্তু দুই রকম কিমকট থাই নিয়ে আসছি, সো আপনাদেরকে দেখিয়ে দিব।
এটা কি করতে হবে?
আর এটাকে আরেকটু পাওয়ারফুল আর একটু ইফেক্টিভ করার জন্য ক্লবজি আপনারা হচ্ছে যেভাবে বলতেছি, তার কারণ হচ্ছে আপনারা যে কোনো ফার্মেসিতে গেলে মানে ক্লবজি নিয়ে যান মাত্র 30 টাকা 40 টাকা, বাট অরিজিনাল ক্লবজি না লাগালে আপনি বুঝবেন না যে আসলে ক্লবজি কি জিনিস। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া,
আর আজকে ক্যাঙ্কর থাইয়ের কিছু প্রোডাক্ট আমরা নিয়ে আসলাম। আর আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, কিন্তু আমরা অল্প।
কিছু পরে দেখাচ্ছি ভিডিওতে।
হ্যাঁ, আমাদের যেটা নাকি দেখেন এই ক্যাঙ্কর থাইটা হলাম 2 নম্বরটা।
হ্যাঁ, এটা 2 নাম্বার।
জি জি, এটা 2 নম্বরটা।
আচ্ছা, এটাই আমি ভাবতেছিলাম যে এটা এমন কেন, হ্যাঁ এটা কেমন জানি হয়ে আছে, ঠিক আছে, খুবই বাজে অবস্থা। সো এটা হচ্ছে 2 নাম্বারটা, প্যাকেজিং থেকে শুরু করে টেক্সচার, বাইরে থেকে একদম চর্বি চর্বি লাগতেছে। আচ্ছা, আর অরিজিনালটার কালার টেক্সচার সবকিছু মিলে একদম ভিন্ন ধরনের।
এই দেখেন অরিজিনাল, একদম অস্থির একটা।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আমাদের এই ক্যাঙ্কর থাই বডি ক্রিমটা আপনার যারা নাকি ফর্সা হতে চেতেছেন, যে আপুরা অনেক দ্রুত, তাদের জন্য এটা আপনার একদম 100% হোয়াইটেনিং এর কাজ করবে।
ওকে, হ্যাঁ,
এই এটা আমাদের একদম গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টটা অরিজিনাল তো অরিজিনাল, অরিজিনাল আর কোনো তুলনা না।
হুম হুম
এরপর আমরা একটা কলবজি দিতেছি কি কারণে, আমাদের উপর একটা কলবজিটা দেওয়ার কারণ হলো, কলবজিটা আপনার অনেক সময় অনেকের অনেক গাঢ় কালো দাগ থাকে, সেটা নাকি আপনি ক্যাঙ্কর থাই ওটা পরিপূর্ণভাবে কাজ করতে হ্যাঁ
হুম, হ্যাঁ, যেতে চায় না সহজে, মানে এই যে হাতের এই জায়গাগুলো বা হচ্ছে ঘাড় বা এই কিছু কিছু স্পট আছে যেগুলো সহজে দাগটা যেতে চায় না, মানে জিদ্দি দাগ বলে, এবং শক্ত হয়ে থাকে ওইগুলো, হ্যাঁ একটু সময় লাগে।
ওগুলোর জন্য আমরা কলবজি দিই, বা আবার অনেকের অ্যালার্জি থাকে, অ্যালার্জির জন্য আমরা কলবজি দিই, এইটা
হুম হুম হুম, যেহেতু এটা একটা ফার্মাসিস্ট প্রোডাক্ট, ঠিক আছে, এটা যেহেতু ডার্মাটোলজিস্ট টেস্ট করা। আচ্ছা
যার কারণে কলবজিটা দিই। আর আমাদের এটা 100% একদম গ্যারান্টি সহকারে কাজ করবে। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের দাম থাকতেছে আপনার 1100 টাকা।
আচ্ছা
আপনার অনেকে 500, 550, 600 টাকা সেল করে, কারণ ওগুলো হলে আপনার এই 2 নম্বরগুলো, এগুলো আপনার সেল করে 500, 550, 400, 300 এরকম করে সেল করে।
আচ্ছা, হুম হুম হুম,
অরিজিনাল আপনার ক্যাঙ্কর থেকে বডি ক্রিম কেউ আপনার এই দামে দিতে পারবে না। দেখেন এই দেখাই দিই আপনার বডি ক্রিমটা, অরিজিনাল ক্যাঙ্কর থাই বডি ক্রিম।
ঠিক আছে।
দেখেন এটার কালার এবং টেস্টটা একদম ভিন্ন ধরনের থাকবে। দেখেন এই দেখেন পুরো আপনার যেরকম মাখন আছে না, মাখনের মতো থাকবে।
ওয়াও, কি সুন্দর দেখেন।
আর হ্যাঁ, এটা পুরোটা মিক্সড করে, হ্যাঁ মিক্সড করবেন আবার দিবেন।
এটাকে আপনি মিক্স করে করে দিবেন, একটু এই ঢাকনার মধ্যে একটু নেবেন, তারপর একটু মিক্স করবেন আঙ্গুল দিয়ে, তারপর হচ্ছে বডিতে দিবেন, অল্প একটু দিলে পুরো ফুল বডি হয়ে যায়।
এই দেখেন, এই দেখেন আমি অল্প লইছি, দেখেন এটা কতটুকু আপনার এটাই দিবে।
দেখেন পুরো থিকনেসটা কত সুন্দর। রাত্রে বা হচ্ছে গোসলের পরে এই সময়গুলোতে আপনি সুন্দরভাবে যখন আপনি রেস্ট টাইমে যাচ্ছেন সুন্দর করে ইউজ করে ফেলবেন।
দেখেন এটা একদম আপনার স্কিনটার সাথে সাথে আপনার হোয়াইটেনিং এর একটা ভাব আসবে।
সাদা সাদা একটা সাদা কাজ চলে আসে।
হ্যাঁ, সাদা কাজ চলে
হ্যাঁ, সুন্দর, ঠিক আছে ভাইয়া। আর এটার সাথে যেহেতু আমাদের এই যে ক্লবজি আছে, ক্লবজি তো হচ্ছে মোস্ট ইফেক্টিভ, আপনাদের আর কোনো টেনশনই নাই। হ্যাঁ, ভালো একটা কাজ করে, ঠিক আছে। সেটা প্রাইসটা আমরা জানছি, প্রাইসটা হচ্ছে 1000 টাকা মাত্র।
হ্যাঁ, প্রাইসটা আপনার 1000।
সো যারা নিতে চাচ্ছেন তারা চলে আসবেন ভাইয়াদের শপে। দোকানের নাম হচ্ছে বধুবরণ কসমেটিক্স। ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু আপনাদেরকে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।